ওই যে কথায় আছে না, গরিবের জানের থেকে মান বড়, সেটা আমি উপলব্ধি করেছি নিজের জীবন থেকেই। আমি সৌম্য, সৌম্য দাস বলতে পারেন, গরিব ঘরের সন্তান। ছোট থেকেই দেখে এসেছি বাবাকে একটা গ্রিলের দোকানে কাজ করতে। অনেক কষ্ট করে সংসার চালাতো বাবা। আমি বাবা মায়ের একমাত্র সন্তান। সন্ধ্যাবেলা যখন বাবা ঘেমে নিয়ে ক্লান্ত শরীরে বাড়ি ফিরত, মনে হতো একদিন আমাকে প্রতিষ্ঠিত হতেই হবে, যাতে এই মানুষটার কষ্টের মূল্য অন্তত দিতে পারি। সংসার কোনো রকমে চলে যেত ঠিক, কিন্তু একটু বড় হয়ে যাওয়ার পর বড় অস্থির লাগতো বাবাকে এত কায়িক পরিশ্রম করতে দেখে। তাই ক্লাস 10 থেকেই শুরু করলাম টিউশনি পড়ানো, যাতে অন্তত সামান্য হলেও সাহায্য করতে পারি বাবাকে। সকাল সন্ধ্যা টিউশন পড়িয়ে রাতে পড়তে বসতাম আমি। আমাদের টালির চালের ফাঁক দিয়ে জ্যোৎস্নার আলো উঁকি দিত, বেশ লাগতো আমার তা দেখতে। তবে মাঝে মাঝে যখন ঝড়ের আগমন হতো, মচমচ শব্দে ভেঙে যেত ঘরের টালি। বৃষ্টিতে যখন ঘরের চালের ফুটো থেকে পড়া জল আটকাতে হতো বালতি মগ বসিয়ে, ঘুমের মধ্যে যখন গায়ে জল পড়তো, উঠে দেখতাম টালি ভেঙে জল ঢুকে ভিজে গেছে পুরো বিছানা। মনে আরও জেদ চেপে যেত, কবে আমি এই দুর্যোগের রাতগুলোতে বাবা মাকে শান্তিতে ঘুমানোর ব্যবস্থা করতে পারবো। এইভাবে দিন কাটতে লাগলো। আমিও ভালো নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করে ঠিক করলাম ইংরেজি সাহিত্য নিয়ে লেখাপড়া করব। কলেজে গেলাম, সেখানে এক অন্য জীবন। বন্ধুদের কত বায়না, ঘুরতে যাব, রেস্টুরেন্টে খেতে যাব। কিন্তু তখন পুরোদমে লেখাপড়ার সাথে চলছে টিউশনি পড়ানো। ওদের সাথ দিতে পারতাম না সেজন্য। লক্ষ্য ছিল ভালো নম্বর পেয়ে অনার্স শেষ করে উচ্চশিক্ষার জন্য লেখাপড়া করব। কিন্তু আকস্মিকভাবে জীবনে এলো প্রথম প্রেম। প্রথম প্রেম মানে তো বোঝেন, সেই সময়টাতে লোপ পেল আমার সব ভবিষ্যৎ পরিকল্পনা। দুদিক ঠিকমতো সামলাতে না পেরে তৃতীয় বর্ষে আমার অনার্স গেল কেটে। আর সাথে সাথে আমাকে বিদায় জানিয়ে আমার প্রথম প্রেমিকা উচ্চ পদস্থ সরকারি কর্মকর্তাকে বিয়ে করে শ্বশুরবাড়ি চলে গেল। সে সময় মনে হচ্ছিল জীবনের একটা বছর আমি নষ্ট করেছি নিজের দোষে। অনার্স ছাড়াই স্নাতক শেষ করে চাকরির পরীক্ষার প্রস্তুতি নেওয়া শুরু করলাম।
তখন আমার কাছে একটাই লক্ষ্য, চাকরি আমাকে পেতেই হবে। এদিকে যেহেতু সকাল সন্ধ্যা টিউশন পড়ানোটাকে মানুষ কোনো প্রফেশনাল স্বীকৃতি দেয়নি, তাই আমার পরিচয় হলো শিক্ষিত বেকার হিসাবে। অনেকে সাজেশন দিল, কাজে যা, এই বয়সে বুড়ো বাবা আর কত খাটবে। কিন্তু সে সময় আমি বোবা কালার মতো কারোর কথায় কান না দিয়ে শুধু পড়ে গেছি। 5 বছর ধরে একের পর এক চাকরির পরীক্ষা দিলাম, একটার পর একটা লেভেল পাশ করলেও শেষ অবধি চাকরি পাওয়া হয়ে ওঠেনি তখনও। জীবনে যখন ব্যর্থতার অন্ধকার একটু একটু করে ছেয়ে যাচ্ছিল, আমি মরিবাজি করে লড়াই করছিলাম আলো থেকে দূরে না যাওয়ার। তখন পৃথিবীতে এলো করোনা মহামারী। বাবার কাজ চলে গেল, আমার টিউশনি পড়ানো বন্ধ হলো, এক প্রকার অচল হতে চলল সংসার। তাও আমি পাশের গ্রামে সাইকেল নিয়ে যখন দুটো বাড়িতে পড়াতে যেতাম, লোকজন এমনভাবে তাকাতো যেন কোনো অপরাধ করেছি আমি। ওরা কি সত্যিই বুঝতো না আমাদেরও দুমুঠো খেয়ে বেঁচে থাকতে হবে, তার জন্য টাকার দরকার। কিছু মানুষের সে সময় করোনায় আক্রান্ত হওয়ায় সাথে সাথে অনাহারে মৃত্যুর ভয়ও মনে জন্মে গিয়েছিল। বাবা রোজগারহীন অবস্থায় ভীষণ ভেঙে পড়েছিল তখন, অসহায় বোধ করছিল। কিন্তু এক বিপদে রক্ষা হলো না। আবার আমাদের দৈন্যতা বাড়াতে চলে এলো আমফান ঝড়। সেই ঝড়ের দাপটে ঘর ছাড়া হলাম আমরা। দূর থেকে দেখলাম একটার পর একটা ঝাউ গাছ উপড়ে পড়ে ভেঙে দুমড়ে মুচড়ে দিচ্ছে আমাদের মাথা গোঁজার আশ্রয় টালির বাড়িটাকে। চোখ ঝাপসা হয়ে এলো। আমার এই ছোট্ট বাড়িটাতে তখনও রয়ে গেছে এতদিন ধরে আঁকড়ে বেঁচে থাকা আমার সাধের বইগুলো। ঝড় শেষে ভাঙা বাড়িটার সামনে দাঁড়ালাম, মনে হলো বুঝি সব শেষ। দু একদিন যেতে না যেতেই লোকজন আমাদের ভেঙে যাওয়া বাড়ির ছবি তুলে মানুষের সামনে তুলে ধরতে শুরু করলো আমাদের অসহায়তা। কেউ কেউ বলল সাহায্য সংগ্রহ করবে। আমি বললাম কিছুদিন সময় নিয়ে ঠিক করে নেব। যখন সোশ্যাল মিডিয়াতে দেখলাম আমাদের অবস্থা দেখে মানুষ দুঃখ প্রকাশ করছে, মনে হচ্ছিল সে দুঃখের মধ্যে লুকিয়ে আছে ওদের পৈশাচিক আনন্দ। আমরা গরিব ছিলাম ঠিক, কিন্তু কখনো কারোর কাছে হাত পাতিনি। কিন্তু হঠাৎ করে যখন দেখলাম আমাদের কষ্ট মানুষের আলোচনার মূল বিষয়, তখন চোখ ফেটে জল এলো। মনে হলো এ পৃথিবী স্বার্থপরের।
ভেঙে যাওয়া ঘর মেরামতে কেউ হাত লাগিয়ে সাহায্য না করলেও ফেসবুকে ওরা দুঃখ মার্কা ক্যাপশন দিয়ে ছবি পোস্ট করতে ভোলেনি। আচ্ছা, ওরা কি বোঝে না গরিব মানুষদেরও আত্মসম্মান থাকে? আমার জায়গায় ওরা থাকলে কি করত, কেমন লাগতো ওদের? তারপর একটা লোক নিয়ে আমি আর বাবা প্রায় 15 দিন কাজ করে কিছুটা ঠিক করতে পেরেছিলাম আমাদের ভেঙে যাওয়া ঘরটা। তারপর একদিন দেখলাম ভেঙে যাওয়া গাছ পুকুরে পড়ে পচে পুকুরের সব মাছ মরে ভেসে উঠেছে। তখন ঘর বাঁচাবো না পুকুর ঠিক ছিল না তার। আমার বইগুলো জলে ভিজে ফুলে গেছিল সব ড্যাম ধরে। সেবার একসাথে সব বিপদ হিংস্র হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছিল আমাদের উপর। এই ঘটনার বছরখানেক পর আমি পরিচয় পাই সরকারি কর্মচারী হিসাবে, মানে ফাইনালি চাকরিটা পেয়ে যাই। লোকে বলে ছেলেটা সত্যিই প্রচুর খেটে পড়েছিল বটে। যদিও জানি চাকরি না পেলে এসব কেউ কখনো মনে রাখতো না। এখন মানুষ বাবাকে বলে তার পরিশ্রম সার্থক। আমি লোন নিয়ে বাড়ি তৈরির কাজ শুরু করেছিলাম, তা এখন শেষের পথে। এটা ভেবে মনে শান্তি পাই। আমার প্রথম জীবিকা টিউশন পড়ানো আমি ছাড়িনি, ছুটির দিনে এখনও পড়াই। আমার লক্ষ্য আমি তো পূরণ করতে পেরেছি কত বাধা পেরিয়ে, বুঝলেন তো? তাই পাড়ার বা গ্রামের বেকার ছেলে মেয়েদের এত বয়স হলো চাকরি পেলি না, খেটে আয় কর, এত লেখাপড়া করে আর কি হবে, পড়তে পড়তে তো বিয়ের বয়স পেরিয়ে গেল, এসব না বলে ওদের উৎসাহিত করুন, তবেই আপনি তাদের সাহায্য করলেন। সেক্ষেত্রে ওরা মনের জোর পাবে, কারণ আপনার চেয়ে ওদের পরিবারের ভবিষ্যতের চিন্তা ওদের মাথায় অনেক বেশি, যা ওরা প্রকাশ করতে পারে না। এই সোশ্যাল মিডিয়ার মাতামাতিতে মানুষ ভিউ পাওয়ার আশায় যাই ঘটছে ফোনের ক্যামেরা নিয়ে ছুটছে, হাজির হচ্ছে ব্লগরা। এতে যারা নিজেদের দৈন্যতা প্রকাশ করতে অনিচ্ছুক তাদের আত্মসম্মান গোপনীয়তা নিয়ে কেউ ভাবছে না, অনুমতি নেওয়া তো দূরের কথা। তাই ভিডিও করে সাহায্য করছি এই বলে রোজগার করার অছিলায় অনেক সময় বহু মানুষের সারা জীবনের জমানো আত্মমর্যাদা আঘাত হানছে মানুষ। তাই আগে জেনে নিন আদৌ আপনার ক্যামেরায় সে তার পরিস্থিতি প্রচার করতে ইচ্ছুক নাকি। মানুষের অবশ্যই সাহায্যের প্রয়োজন, আর কিছু মানুষের কাছে সবচেয়ে মূল্যবান আত্মসম্মান।